আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা বিকাশ ব্যবহার করি, তো দেখা গেছে আমাদের বিকাশে টাকা রয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই টাকা পাঠাতে চাচ্ছি কিন্তু টাকা পাঠাতে পারছি না, ঠিক আছে? তো টাকা পাঠাতে দুইভাবে আমরা টাকা পাঠাতে পারি। একটা হচ্ছে আমরা যে কোনো পার্সোনাল নাম্বারে টাকা পাঠাতে পারি, যেমন আমার বাবাকে, মাকে বা কি যে কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে আমি যদি টাকা পাঠাই যে কোনো পার্সোনাল নাম্বারে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা send money করতে, মানে যেটাকে send money বলা হয় পার্সোনাল নাম্বারে। এবং কি আমরা যারা বিকাশ এজেন্ট নাম্বার থেকে, মানে যে কোনো দোকান থেকে টাকা উঠাই, সেটা আলাদা, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু ক্যাশ আউট করতে হচ্ছে। কোনটা কীভাবে করবো আমি দেখিয়ে দিব। চলুন শুরু করছি ভিডিওটি। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। চলুন শুরু করছি। এখানে আমরা ডায়াল প্যাডে চলে যাব। অবশ্যই যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে *247-এ চলে যাবো আমরা, *247# এটা বিকাশের কোড নাম্বার। তো এখানে আমরা যে সিমে বিকাশ করা আছে সেই সিমে ডায়াল করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। যদি আমরা পার্সোনাল কারো নাম্বারে পাঠাতে চাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 1, এক নম্বর send money. তো এই পার্সোনাল কোনো নাম্বারে পাঠালে send money, হ্যাঁ, মানে যে নাম্বারে বিকাশ খোলা আছে, ঠিক আছে, কিন্তু এর জন্য ডাইরেক্ট বিকাশ খোলা আছে send money personal number, সেক্ষেত্রে এক চাপবো, তারপর সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা, তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব। তো আমি অ্যাকাউন্ট একটা এক্সাম্পল একটা নাম্বার দিয়েছি, তো এইখানে নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন send money, সেন্টে ক্লিক করবো আমরা, ঠিক আছে? সেন্টে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছি এন্টার অ্যামাউন্ট, যেমন আমি এক্সাম্পল অ্যামাউন্ট দিলাম 10 টাকা, হ্যাঁ, এক্সাম্পল দেখানোর জন্য আমি পাঠাবো না। তারপর সেন্ড করলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে রেফারেন্স আছে, ইন্টার রেফারেন্স। এই রেফারেন্সটা কি, যে কোনো আমরা রেফারেন্স দিতে পারি, মানে 1 2 3 বা 5 বা যে কোনো নাম দিতে পারি, হ্যাঁ, যা মন চায় তা দিতে পারি। এখানে আমি 1 দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর সেন্ড করলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মেনু পিন। তো এখানে যদি আমরা পিনটা দিই, তো আমি যদি এক্সাম্পল পিনটা দিয়ে এখানে সেন্ড করে দিই তাহলে কিন্তু এই টাকাটা খুব সহজে চলে যাবে, ঠিক আছে? তো এটাও দেখালাম আমি send money কীভাবে করে। এখানে আমি দেখাবো কীভাবে আপনারা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট মানে কোনটা, যেটা আমরা দোকান থেকে টাকা তুলি সেটার নাম ক্যাশ আউট, সেটাকে ক্যাশ আউট বলা হয়, ঠিক আছে? তো ক্যাশ আউট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট 5 নাম্বার রয়েছে, তো আমরা 5 নাম্বার চাপবো, সেন্ড করে দিব। 5 নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফ্রম এজেন্ট, এজেন্ট থেকে টাকা তুলবো, মানে এটা হচ্ছে এজেন্ট নাম্বার, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন 1 নাম্বার চাপবো, সেন্ড করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার এজেন্ট নাম্বার, হ্যাঁ, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিব। তো অ্যাকাউন্ট নাম্বারটা আমার যেহেতু আমি পার্সোনাল কোনো নাম্বার নেই আমার, ঠিক আছে, সরি, আমার যেমন আমি এক্সাম্পল একটা নাম্বার তুলে দিচ্ছি, হ্যাঁ, তুলে দিয়ে আমি এখানে কটা হয়েছে 1 2 3 4 5 6 7 12, তো আমি এখানে সেন্ড করে দিচ্ছি। দেখুন এখানে হয়তো আমার হবে না, কারণ আমার এখানে কোনো ব্যক্তিগত নাম্বার নেই যে এজেন্ট নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্টটা, যে এই সেম কাহিনী, ঠিক আছে, মানে আপনার যে সেন্ড মানির মতোই এখানে শুধু এখানে বিকাশ ক্যাশ আউটটা হবে আর ওখানে send money হবে, ঠিক আছে। এখানে অ্যামাউন্টটা দিতে হবে আপনি এন্টার অ্যামাউন্ট, যেমন আমি এক্সাম্পল 1000, তো এখানে আমার যাবে না কারণ আমার এখানে টাকা নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট 1000, ঠিক আছে, এই নাম্বারটা দেখাচ্ছে। তারপরে ইন্টার ফিন, সেম একবার সেম প্রসেসেটি কিন্তু এখানে ইন্টার ফিনটা দিলে কিন্তু ফিনটা দিয়ে যদি আপনি সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনার এখানে টাকাটা চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনার বিকাশ থেকে দোকান থেকে টাকা তুলতে হয় এটার মাধ্যমে, ঠিক আছে, এই ক্যাশ আউটের মাধ্যমে। তাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন আর একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।